কি দেয়? বেহেশতের সার্টিফিকেট প্রতিনিয়ত বিক্রি করে। দেখবেন যে এখন প্রতি পাড়ায় পাড়ায় কিছু হুজুররা আসে, আয়োজন করে, আয়োজন করে বেহেশতের সার্টিফিকেট দেয়। তো এই বেহেশতের সার্টিফিকেট দেওয়ার থেকে আমরা একটু সাবধান হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই, দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই, দেশের মাটির সাথে উনি প্রতারণা করেন নাই, দেশের জনগণকে মুক্তির জন্য যুদ্ধ করেছেন, দেশ পুনর্গঠন করেছেন, পুনর্নির্মাণ করেছেন, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছেন। সুতরাং ওনার নাম জপলে বরং বেহেশত যেতে পারবে। আর যারা বেহেশত সার্টিফিকেট দেয় এদের থেকে একটু সাবধান থাকবেন। আমরা সবাই মুসলমান, পাঞ্জাবি নামাজ আমরা পড়ি, কিন্তু এদেরকে ভোট দিলেও নাকি আমরা বেহেশত নিশ্চিত হবে, এদেরকে ভোট দিতে হবে, তাহলে বেহেশত নিশ্চিত। সুতরাং এই বেহেশতের থেকে একটু নিজেদেরকে সাবধান রাখবেন, এই আশা, এই প্রত্যাশা করে আজকে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশমাতা খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের উপস্থিতি আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।